তবে দুইজনাতে একটু আমরা মিলন গীতি করব, আর একে একে দেখো আমরা সকলকে শোনাবো। সত্য কথা বাবু, ও তো বৈরাগী বৈষ্ণব মানুষ, আর আমি তো বৈরাগী বৈষ্ণব মানুষ নয়, আমি একজন মহামাডান, মানে একজন মুসলিম তরজা গায়ক।
হ্যালো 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 হ্যালো,
তা আমি ওকে গুরু পদে রেখে আমি শিষ্য পথ ধরে আমি আজ গুরু শিষ্য মিলন গান করব, আপনারা শুনুন। তাই বলি তারক,
আর তারা কেন?
ও একজন বৈরাগী বৈষ্ণব মানুষ, আর আমি মইনুদ্দিন একজন মহামাডান। তা আমি আজকে ওকে গুরু পদে রেখে বলছি, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, এ দেহে বাবলা পাতার কষ লেগেছে, এ দেহে বাবলা পাতার কষ লেগেছে, উঠবে বলো কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আহা গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
ওরে শোনো শিষ্য কথা ধরো, যদি সাবান গায়ে মাখতে পারো। এখন শোনো শিষ্য কথা ধরো, যদি সাবান গায়ে মাখতে পারো, ও তোমার মনের ময়লা দূরে যাবে কথা ধরো। আহা মনের ময়লা দূরে যাবে কথা ধরো। ওগো আহা বলি আমি তোমার শোনে, তুমি মিছে কেন দুঃখ বাঁচা করো জীবনে, মিছে কেন দুঃখ বাঁচা করো গো মনি।
আমি সাবান মাখবো, আমার মনের ময়লা দূর হয়ে যাবে। তা বলো বলো গুরু, আমি কি সাবান মাখবো? আমি কি সাবান দেখি এবার গায়ে মাখিব, আর গায়ে মেখে মনের ময়লা দূর করিব। আমি কি সাবান দেখি এবার গায়ে মাখিব, আর গায়ে মেখে মনের ময়লা দূর করিব। ও তুমি আমার কথা একটু ভাবো, তুমি আমার কথা একটু ভাবো, বলবে তুমি এখানে গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আর গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
কি সাবান জানো? সে হামাম সাবান নয়, সে লাখ সাবান নয়, সে গ্লিসারিন সাবান নয়। জগতে তিনখানা সাবান রয়েছে, এখন জানাই শিষ্য তোমার কাছে। জগতে তিনখানা সাবান রয়েছে, এখন জানাই শিষ্য তোমার কাছে। যারা যত্নেতে গায়ে মেখেছে, যারা যত্নেতে গায়ে মেখেছে, ময়লা থাকে না তার জীবনে। তুমি মিছে কেন দুঃখ বাঁচা করো গো মনে, তুমি মিছে কেন দুঃখ বাঁচা করো গো মনে।
আপনারা শুনলেন, হামাম সাবান নয়, তিব্বত সাবান নয়,
তিনখানা সাবান।
আর কি বললে লাখ সাবান নয়, তিনখানা সাবান আছে, সে সাবান মাখলে মনের ময়লা দূর হয়ে যায়। সেই তিনখানা সাবান নাম কি বা এবার হয়, আর আমি শুনবো শুনবে আজ অধ্য রাত সবাই। সেই তিনখানা সাবানের নাম কি বা এবার হয়, আর আমি শুনবো শুনবে আজ অধ্য রাত সবাই। তুমি সত্য করে দাও পরিচয়, তুমি সত্য করে দাও পরিচয়, আপনারা শুনে নেবেন এখানে।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আর গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
ওরে এই সাবান বর্ধমানে তুমি পাবে না, আর নানুরেতে গেলেও তোমার সাবান মিলবে না। সাবানে আছে ষোলো আনা বলি আমি তোমার শোনে, তিনখানা সাবান আছে। কি সাবান? নিষ্ঠা ভক্তি বিশ্বাস রূপে তিনটি সাবান রয়। যারা যারা যত্ন করে মাখলে সাবান গায়, নিষ্ঠা ভক্তি আর বিশ্বাস। গুরুপদে নিষ্ঠা, গুরু কথা বিশ্বাস, গুরুপদে ভক্তি।
বেশ, নিষ্ঠা ভক্তি আর বিশ্বাস, তিনখানা সাবান মাখলে দেহের ময়লা মনের ময়লা সব তফাৎ হয়ে যাবে।
এই এই নিষ্ঠা ভক্তি বিশ্বাস
আমি জানতে চাই বলো কোন দোকানে পাওয়া গো যায়, একবার দয়া করে বলবে আমায়। বলো কোন দোকানে পাওয়া গো যায়, এবারে দয়া করে বলবে আমায়। আমি চলে যাব আজকে সে তাই, আমি চলে যাব আজকে সে তাই, আমি যাব সেই দোকানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আ গুরু আমার মনের ময়লা।
বললাম তো, এ সাবান আসানসোলে তুমি পাবে না, কাটোয়াতে গেলেও তোমার সাবান মিলবে না, বর্ধমানে পাওয়া যাবে না, কাটোয়ায় পাওয়া যায় না। এ সাবান বর্ধমানে তুমি পাবে না, আহা কাটোয়াতে গেলেও তোমার সাবান মিলবে না। ও তুমি সাবান পাবে ষোলো আনা, তুমি সাবান পাবে ষোলো আনা গেলে সাধুর দোকানে, তুমি সেই সব সেই সাবানও কিনতে পাবে, যাও না সাধুর দোকানে। হায় হায় মিছে কেন দুঃখ বাঁচা করো গো মনে, তুমি মিছে কেন দুঃখ বাঁচা করো গো মনে।
সাধু তো বহু রকম আছে, হাতে একটা চিমটে থাকে, এইরকম লাল পোশাক পরা থাকে, মাথায় জটা থাকে, আর সে পথ দিয়ে যখন যায় সাধুর ভাব দেখায়, একরকম সাধু। আর সাধু দেখা যায় অনেকে বিড়ি খায়, তারা শিষ্য করে, এটা বিড়ি হন না, একটা বিড়ি খানা, তারা তো গুরু সাজে। যারা গাঁজা খায় অনেক ছেলেকে বলে একটু ধর না, একটা মান না, তারাও তো এরকম সাজে। তা আমি জানতে চাই সাধু চেনার উপায় কি বা হলো, তুমি সেই কথাটি খুলে বলো। সাধু চেনার উপায় কি বা হলো, তুমি সেই কথাটি খুলে বলো। আমরা শুনে নেব আশা করে, আমরা শুনে নেব আশা করো, এবারে শুনে নেব এখানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আহা গুরু আমার মনের ময়লা।
ওরে কৃষ্ণ নাম মহামন্ত্র যাহার বদনী, সেই তো জগ পরম সাধু ধর চরণী। কৃষ্ণ নাম মহামন্ত্র যাহার বদনী, সেই তো যোগ পরম সাধু ধর চরণী। আজকে শুধু তাই নয়, যে সাধু বা যে গুরু চরণাশ্রয় করলে শিষ্য অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসে, যে গুরু চরণাশ্রয় করলে সেই পরতত্ত্বের সন্ধান পাওয়া যায়। যে গুরু নিজে কিছু চায় না, এই জগতে অনেক গুরু আছে তারা বলবে ওরে মঈনুদ্দিন বাবা বছরের দোকানে শাড়ি আর এক বস্তা চাল পাঠাস, সে গুরুর কথা বলছি না। যে গুরু নিজে কিছু চায় না, শিষ্যের কিসে মঙ্গল হয় সেইটাই কামনা করে, তুমি সেই সদ্গুরুর ওই কাছে যাবে যে সময়ে দীক্ষা নেবে, তুমি সদ্গুরুর ওই কাছে যাবে হায় হায় যে সময়ে দীক্ষা নেবে ও তোমার মনের ময়লা দূরে যাবে বলি আমি তোমার সনে। তুমি মিছে কেন দুঃখ বাছা করো গো মনে, এখন মিছে কেন দুঃখ বাছা করো গো মনে।
তাহলে সদ্গুরুর পরিচয় পাওয়া যে গেল, আর গুরু বলে ওই চরণে প্রণাম রহিল। তাহলে সদ্গুরুর পরিচয় পাওয়া যে গেল, আর গুরু বলে ওই চরণে প্রণাম রহিল। তুমি আশীর্বাদ দেবে ভালো, তুমি আশীর্বাদ দেবে ভালো, আশীর্বাদ করো তুমি এখানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আর গুরু আমার মনের ময়লা।
ও মা, এই রকমের শিষ্য হলে গুরুর মান্য বেড়ে চলে। জগতে এই রকমের শিষ্য হলে গুরুর মান্য বেড়ে চলে। আমি আশীর্বাদ করি তোমার সবার স্থলে, উন্নতি করবে তুমি জীবনে, উন্নতি করো তুমি জীবনে। মিছে কেন দুঃখ বাছা করো গো মনে, এখন মিছে কেন দুঃখ বাছা করো গো মনে। তুমি গুরু বলে ডাকলে যখন বাবা দক্ষিণাটা দাও না এখন আসতে না, গুরু করলে দক্ষিণা দিতে হয় না দাদা। সেই একলব্য শিষ্য ছিল, আর আঙুল কেটে গুরু দক্ষিণা দিয়ে দিল। ও তুমি এই রকমের এখন ভালো দাও না কিছু দক্ষিণে। আহা মিছে কেন দুঃখ বাছা করো গো মনে, তুমি মিছে কেন দুঃখ বাছা করো গো মনে।
আপনারা শুনলেন এ কথা ঠিক, গুরুকরণ করলে গুরু দক্ষিণা দিতে হয়, শাস্ত্রে আছে।
দাও,
তা আমি বলুন কোথায় পাবো, আমার কাছে তো কিছু নেই। তাহলে গুরু লাগিয়া আমি ভিক্ষা করিব, আর যাহাই কিছু পেলে গুরু হাতে গো দিব। তাহলে গুরু লাগিয়া আমি ভিক্ষা করিব, আর যাহাই কিছু পেলে গুরু হাতে গো দিব। মাগো তোমরা আমার কথা একটু ভাবো, তোমরা আমার কথা একটু ভাবো, তোমরা কিছু দাও এখানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, আহা গুরু আমার মনের ময়লা,
যাক কিছু বলবো না। গুরু শিষ্যের মিলন গানে যারা গো দেবে, গুরুর কৃপায় অনায়াসে ভব পারে যাবে। ও তাদের পারের কি আর ভাবনা রবে, ও তাদের পারের কি আর ভাবনা রবে, পার হবে সেই নিদানে। হায় হায় মিছে কেন দুঃখ বাছা করো গো মনে, তুমি
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
আমাদের গুরু শিষ্যের মিলন হলো, এইবার যাচ্ছে ছেলে কোলে তোলো, একবার যাওয়ার বেলায় হরি বলো, হরি ভুলো না কেউ জীবনে, ও নিতাই গৌর হরি বল হরি বল
একবার হরি বলো বদনে, হরি বল হরি বল হরি বল, আর হরি বলো বলো ভাই,
বলি হরি বলো বলো ভাই, আই হরি নাম মধুর নাম, হরি বল বলো ভাই।
আর এই হরি নাম মধুর নাম, হরি বল বলো ভাই।
এ নাম গোলকে গোপনে ছিল, হরি বল বলো ভাই।
গোলকে গোপন ছিল, হরি বল বলো ভাই।
এ নাম শিব পঞ্চ মুখে যাবে, হরি বল বলো ভাই।
শিব পঞ্চমুখে জপে, হরি বল বলো ভাই।
এ নাম নারদ বিনা যন্ত্রে যাবে, হরি বল বলো ভাই।
আদ বিনা যন্ত্র জপে, হরি বল বলো ভাই।
ও মা জয় দাহ জয় দা, হায় হায় জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
আমার জয় দাহ জয় জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
তোমাদের নারী জনম ধন্য হবে, জয় দাও জয় দাও, নারী জনম ধন্য হবে, জয় দাও দাও। হরি বল হরি বল ও হরি বল হরি বল ও হরি বল হরি বল ও হরি বল হরি বল। পঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।